গুড মর্নিং বন্ধুরা, আবার চলে এসেছে একটা নতুন ব্লগ নিয়ে। তো যাই হোক, আজকে দেখো কত সুন্দর মেঘটা লাগছে। হ্যাঁ, মেঘটা পরিষ্কার হলে কি হবে, ঠিক আছে, এত সুন্দর মেঘটা দেখতে লাগলে কি হবে, একদম প্রচণ্ড গরম পড়ে গেছে সেই রকম। সূর্য মনে হচ্ছে একদম নিচে নেমে চলে আসছে, আর আকাশটা কিন্তু এত সুন্দর লাগছে। আর গাছের পাতা কিন্তু সবসময় নড়ছে না, মাঝে মাঝে নড়ছে, আবার মাঝে মাঝে নড়ছে না। যাই হোক, সবসময় তো আর হাওয়া দেবে না। আর এখানে কিন্তু আমি এখন একটুখানি চলে এসেছি ঘরেতে, আর ভাবলাম এখান থেকে ইন্ট্রো দিই, কি ইন্ট্রো তো তাকে আগে দিয়েই দিলাম। যাই হোক, হ্যালো গাইস, তো এখন আমি এবার মুড়ি খেতে যাব। তো মুড়ি খাবার আজকে কিন্তু আমি মুড়িটা কিছু খাইনি, মুড়ি খাবার হয়েছিল অনেক কিছু। ওখানে কিন্তু পকোড়া ছিল, চপ ভাজা ছিল, আলুর তরকারি ছিল, কিন্তু আজকে আমি একটুও মুড়ি খেতে পারিনি এত গরমের জন্য, মুড়ি খাইনি। আর এখানে কিন্তু তারপর দেখো আমি মুড়ি খাইনি বলে আজকে এখানে একটু আঙ্গুরের আর হচ্ছে একটু বেদানার জুস বানিয়েছিলাম, হালকা একটু মধু দিয়েছিলাম আর একটু হালকা করে একটু চিনিও দিয়েছিলাম, কারণ বাঙালিদের তো আবার চিনি ছাড়া কোনো কিছু চলবে না, তো একটু চিনিও দিয়েছিলাম আর একটু হালকা করে মধুও দিয়েছিলাম। মধু দিলে শুধু মিষ্টি হবে না, একটু চিনিও দিতে হবে, নাহলে খেতেই পারবো না মনে হয়। যাই হোক, একটুখানি বানিয়ে একটু খেলাম। আর আজকে তার মধ্যে আজকে আমাদের বাড়িতে গিয়ে বানাচ্ছিলো চিকেন চাপ। তো অনেক দিন বাদ মানে চিকেন চাপটা আমাদের বাড়িতে ফার্স্ট টাইম বানানো হয়েছিলো। এখন আমি কিন্তু বানাইনি, মানে দাদাভাই আর কি বানাচ্ছিলো। আমার দাদাভাই কিন্তু খুব সুন্দর রান্না করে। চিকেন চাপটা বানাবো বানাবো করে আজকে ফাইনালি বানানো হচ্ছে, ঠিক আছে। দাদাভাই কিন্তু বানাচ্ছিলো, আর দাদাভাই কিন্তু এত সুন্দর চিকেন চাপটা বানিয়েছিল, কি জাস্ট বলবো, অসাধারণ হয়েছিল। তো আমি তাই আর কি রেসিপিটা দেখছিলাম, মানে ম্যারিনেট করা ছিল চিকেনটা আর কি ভালো করে, টক দই যেসব মশলাগুলো লাগে, টক দই, তারপর অনেক কিছু দিয়েছিলো, গোলাপ জল, আরও সব অনেক কিছু মশলা দিয়ে সব বানানো হয়েছিলো। তো সব কিছু ম্যারিনেট করে রেখে দিয়েছিলো বোধহয় 2 ঘন্টা। তারপর কিন্তু দাদাভাই এখানে তেল দিয়ে মানে ভাজছিল কিন্তু। আর এখানে কিন্তু তার মধ্যে আমি এই জুসটা খেয়ে নিচ্ছিলাম, কারণ আজকে সকাল থেকে তো মুড়ি টুড়ি কিচ্ছু খাইনি, শুধু সে দুটো বিস্কুট খেয়েছিলাম সকালবেলাতে, তারপর কিচ্ছু খাওয়া হয়নি। সেই জন্য আমি আর কি একটু জুসটা খেয়ে নিচ্ছি। তো একবারে দুপুরে ভাত খেয়ে নেবো, কারণ এত কিছু হয়েছিল। আর আলুর তরকারি গরমে পকোড়া এসব দিয়ে মুড়ি খেতে আমি একদম পারি না। আর আমাদের বাড়িতে আবার এসবগুলো ছাড়া কেউ মুড়ি খাবেই না, আমাদের বাড়িতে হচ্ছে ওটা মেন। আলুর তরকারি, বেগনি, আলু ভাজা, কোনোদিন পকোড়া, চপ, মানে একসাথে দুটো তিনটে করে মুড়ি খাবার হবে, আবার দুপুরে ভাত খাওয়া তরকারি হবে। তো যাই হোক, আমি খেয়ে নিলাম। তো আজকে ওই জন্য যাই হোক, এর আগেও পেটটা ভরে গেল অনেকটা। বেশ ফলের জুস তো খাওয়া ভালো গরমে, আর গরমে সবাইকে বেশি করে বলি জল খাওয়ার জন্য আর হচ্ছে ফলের জুস খাওয়ার জন্য। যাই হোক, যতটুকুন বানাতে লেগেছে ততটুকুন খাওয়াতে কিন্তু টপ করেই হয়ে গেল। আর এখানে কিন্তু দেখো আমি সবজির খোলাগুলো আর কি কুড়িয়ে নিচ্ছি, মানে বেদানার খোসা, আঙ্গুরের খোসা সব কিছু কুড়িয়ে নিচ্ছি। এরপরে হচ্ছে দাদাভাই এখানে দেখতে এলাম যে চিকেনটা কতদূর হলো। তো এখানে কিন্তু দেখো চিকেন চাপের জন্য আর কি চিকেনগুলো ভেজে নিচ্ছে। যাই হোক, আমি কিন্তু অতটা জানি না যে কীভাবে রান্না বান্না করে, আমি ওই দেখছি দাদাভাই কীভাবে করছে না করছে। আর এখানে কিন্তু দেখো দাদাভাই কিন্তু আবার পুরো চিকেনটা ভেজে নিচ্ছে। আর আমি কিন্তু এখানে বসে বসে কী অবস্থা দেখো, আমি একদম পুরো ঘেমে একদম চান করে গেছি। তারপর এখানে আমার ঘরের ভেতরে এলাম একটু টিফিন করে নেওয়ার জন্য, হয়তো কিছু রাখবেই, যাই হোক কী রাখবো সেটা ভুলে গেছিলাম বলতে।
কিছু রাখবার জন্য আর কি নিতে এসেছিলাম। ভিডিও কিন্তু দুদিন আগেকার করা, এখন আমি পোস্ট করছি, এডিট করার জন্যই পোস্ট করতে পারিনি, ঠিক আছে। আর বুঝতেই পারছো এত ঘরে গরম, ঘরের ভিতরে তো থাকা যাচ্ছেই না, কি বলবো। হ্যাঁ, আমাদের কিন্তু মাটির ঘর একটু ঠান্ডা কিন্তু আছে, কারণ ঠান্ডা কিন্তু আমাদের মাটির ঘরে হালকা হালকা রাতের দিকেও খুব ঠান্ডা ঠান্ডা পাটা লাগে। আর এখানে কিন্তু দেখো গাছগুলো একদম জ্বলে গেছে রোদেতে। আমাদের কিন্তু শীতকালে কত সবজি দেখেছিলো তো, গোটা বাগানটা জুড়ে কত সবজি, কিন্তু এখন দেখো তরমুজ গাছ বসিয়েছে, মাটি তো শুকিয়ে গেছে আর সব কিছু রোদে জ্বলে গেছে। কুমড়ো শাক বসেছিলো সেগুলো তো খাঁক হয়ে গেছে মানে রোদে জ্বলে। সমস্ত কিছু শাক সবজি বসেছিলো সেগুলো একদম আর ভালো নেই। ওই জন্য গরমের সবজিতে একদম রোদে সব কিছু শেষ হয়ে যাচ্ছে বলে কিছু আর লাগানো হয়নি নেক্সট পর্যন্ত। আবার সে শীতকালের দিক করে লাগানো হবে। এই গরমকালে ধনেপাতা লাগানো হয়েছিলো, ধনেপাতাগুলো সব জ্বলে পুড়ে সব শেষ হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি এখন দাঁড়িয়ে আছি, আমার কিন্তু এবার কি ভাত টাত খেতে যাবো, তোমার সাথে একটু শেয়ার করে দিলাম। আর যা গরম পড়েছে, গরমে মরে যাচ্ছি, এটাই হচ্ছে সমস্যা। তোমাদের দিকে কেমন গরম পড়েছে বলবে একটুখানি, হ্যাঁ, কমেন্ট করে। আর এখানে কিন্তু দেখো কাকগুলোর কি দেখো কি অবস্থা বলো তো, সে যাই হোক পশু পাখি যাই হোক কত কষ্ট হয় বলো, গরমে এদিক ওদিক সব ঘুরছে, আর মানুষ তো তবু একটু ফ্যানের হাওয়া খাচ্ছে। আর এখানে কিন্তু আমি ভাত খেতে চলে এসেছি। আজকে কিন্তু সেরকম হয়েছিল অনেক কিছুই, ওই ভাতে ভাতে হয়েছিল, মানে উচ্ছে ভাতে, কুমড়ো ভাতে। শাশুড়ি মা যেহেতু চিকেন খায় না, আমার শাশুড়ি মা মানে মামুনি চিকেন খায় না, তাই জন্য আমাদের চিকেন চাপ নিয়ে বসে পড়েছে। চিকেন চাপ খাওয়ার পর কিন্তু ফল খেতে বসে গেছি, বেদানা, কলা আর হচ্ছে আঙুর। তো এটা হচ্ছে দুপুরবেলায় ভাত খেতে বসে গেছিলাম। তো চলো খেয়ে নিই। আর এখানে কিন্তু দেখো সবজিগুলো তোমাদের একটু শেয়ার করলাম, কারণ সকাল হাটে কিন্তু সবজি নিয়ে এসেছিলো, আমি গোছানোর ভয়ে গোছানো হয়নি, তো সেই জন্য সবজিগুলো ভাবলাম গুছিয়ে নিই। তো দেখো সবজিগুলো গুছিয়ে নিই চলো। আর এতটা পরিমাণে গরম ভালো লাগে না। তারপর কিন্তু দাদাভাই একটা ফোন নিয়ে এসেছিলো। এই ভিডিওটা এই বোঝে না, ভিডিওটা অনেক দিন আগে করা ছিল, আমার পোস্ট করা হয়নি। দাদাভাই একটা ফোন কিনেছিলো, সেটাই আর কি আমি খুলছিলাম। ওয়ান প্লাস নতুন ফোন কিনেছিল। তো কেমন লাগলো বলো।